লিওনেল মেসি কি আবারও কোপা আমেরিকার ট্রফিটা আস্তে আস্তে গিয়া টুপ করে উঠতেছে, এরকম কিছু আপনারা দেখবেন? নাকি ব্রাজিল নেইমার বিহীন একটা টিম কোপা আমেরিকা জিতে যাবে, নাকি অন্য কেউ? কি মনে হয় কমেন্টে একটু জানাই দেন আপনারা কাকে সাপোর্ট করছেন। আর আপনারা দেখতে পাচ্ছেন আর্জেন্টিনা, আমি মনে করি আর্জেন্টিনার এই টিম অবশ্যই আবারও কোপা আমেরিকা জিততে চলেছে। এখন আসেন আর্জেন্টিনার গ্রুপে কে আছে? আর্জেন্টিনা আছে গ্রুপ এতে, A for Argentina number one group, এবং তার সাথে যারা আরো তিনটা টিম আছে Peru, Chile, Canada. Chile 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 চিল গিয়া করে দিতে পারে আর্জেন্টিনাকে, বাট আর্জেন্টিনা খুব সচেতনভাবে খেলা দিবে চিলিকে। B for Brazil, but B গ্রুপে ব্রাজিল নাই, বি গ্রুপে আছে Mexico, Ecuador, Venezuela, Jamaica. C গ্রুপে আছে United States of America, Uruguay, Panama, Bolivia. Group D, group D, group ডিতে আছে Brazil, Colombia, Paraguay, Costa Rica. So আর্জেন্টিনার খেলা কবে? আর্জেন্টিনার খেলা একদম শুরুতে, প্রথম দিন আছে, প্রথম দিন একুশ তারিখ, একুশ তারিখ খেলা আছে আর্জেন্টিনার কানাডার সাথে। তারপর আসলে দেখি ব্রাজিলের খেলা আছে পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ আবার আর্জেন্টিনার খেলা আছে চিলির সাথে। এই ম্যাচটা হবে সুপার ডুপার ম্যাচ। তারপর ব্রাজিলের ম্যাচ আছে প্যারাগুয়ের সাথে উনত্রিশ তারিখ, আর্জেন্টিনার আছে তিরিশ তারিখ পেরুর সাথে। তবে ব্রাজিলের আরো একটা ম্যাচ আছে, সেটা হচ্ছে জুলাইয়ের তিন তারিখ কলম্বিয়ার সাথে, এবং ওইটাই হচ্ছে শেষ দিন। তারপর হচ্ছে কোয়ার্টার ফাইনাল, কোয়ার্টার ফাইনাল, তারপর হচ্ছে সেমিফাইনাল, তারপর হচ্ছে হয়তো ম্যাচ মানে থার্ড প্লেস যিনি যারা হবে, তারপর ফাইনাল জুলাই পনেরো তারিখ। সো আপনারা, আমি তো আর্জেন্টিনা, আপনারা আর্জেন্টিনা যারা যারা আছেন ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবাই জানতে পারে কবে খেলা, কি আসল বিষয়, ঠিক আছে? আর ব্রাজিল যারা আছেন আপনাদের জন্য শুভকামনা, বাট আপনাদের সাথে যাতে আমাদের ফাইনাল ম্যাচ হয়, not semifinal. ওকে, আমরা চাই ফাইনাল ম্যাচ। সো কমেন্টে জানায় দেন কারা হতে চলেছে দুই হাজার চব্বিশ কোপা আমেরিকার final winner. Okay, thank you so much for watching this video. আর হ্যাঁ, জার্সি নিতে চাইলে অবশ্যই খাদির পাঞ্জাবি কমা কুমিল্লা গ্রুপে জয়েন করবে। বাই।